মনের দিক থেকে পুরোপুরি নি:স্ব মানুষগুলো নিজের যন্ত্রণাগুলো কখনো কাউকে বোঝাতে পারে না। অন্যের সুখ দেখে তারা প্রতিনিয়ত দুঃখ পায়। পৃথিবীতে যারা কোমল হৃদয়ের মানুষ, বাস্তবতা তাদের একদম একা করে দেয়। চারপাশে সবই থাকে, শুধু তাদের যন্ত্রণা বোঝার মতো কেউ থাকে না, তাদের অব্যক্ত কথা শোনার মতো কেউ থাকে না। পৃথিবীতে যারা নির্ভেজাল মানুষ, যারা কেবল মানসিক শান্তি চায়, ভালোবাসা চায়, মনের দিক থেকে তারাই পুরোপুরি নি:স্ব হয়ে বাঁচে। মনের দিক থেকে নি:স্ব হওয়ার মাঝে আরও দ্বিগুণ যন্ত্রণা থাকে। কাউকে বলা যায় না, বোঝানো যায় না, নিজের অনুভূতি প্রকাশ করা যায় না। শুধু নীরবে নিভৃতে দাঁতে দাঁত কামড়ে সয়ে যেতে হয়। পৃথিবীতে যারা মনের দিক থেকে পুরোপুরি নি:স্ব হয়, তারা মানুষের সহানুভূতি ছাড়া আর কিচ্ছু পায় না। নিজে ঠিক কতটা একা একা, এটা ভুক্তভোগী ছাড়া কেউ বোঝে না, বিশ্বাসও করতে চায় না কেউ। তাদের এই নিজেকে কাউকে বোঝাতে না পারার যন্ত্রণা আমৃত্যু ভোগায়। মানুষ দু চোখ দিয়ে যেটা দেখে সেটা সবার আগে বিশ্বাস করে। মন খালি চোখে দেখা যায় না বলেই মানুষ মনের আকুতি বোঝে না, বিশ্বাসও করে না। মানুষ তার মনের দিক থেকে যত একা হোক, নিঃস্ব হোক না কেন, বাইরের আবরণ আর আশেপাশে সব দেখে কেউ কখনো বুঝতেও পারে না। সব থাকার পরেও নিজেকে নিঃস্ব লাগা, একা লাগার মতো মারাত্মক বাজে অনুভূতি আর একটাও হয় না। কেউ না থাকার যন্ত্রণা আছে বই কি, তবে সব থাকার পরেও যে পুরোপুরি নিঃস্ব হয়ে যায় তার মতো হতভাগা পৃথিবীতে আর একটাও নাই, একটাও নাই।